টপ অফ the news আমাদের দেশে হচ্ছে 15 কর্মকর্তা। 15 কর্মকর্তারা হচ্ছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে প্রাক্তন ফাসিস্ট সরকারের নিরাপত্তা বিভাগ উপদেষ্টা অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকী, যে মূল প্ল্যানার, এবং তারা কি করেছে, তারা এদেশের অনেক সূর্য সন্তানকে হত্যা করেছে এবং অনেক রাজনীতিকবিদদের তারা গুম করেছে এবং তাদের বিচার শুরু করেছে। এটা আন্তর্জাতিক Tribunal আদালতের একটা কৃতিত্ব এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের একটা সাহসিকতার পরিচয় এবং সাথে ওয়াকারুজ্জামানের একটা সাহসিকতার পরিচয় আছে। এবং সেনাবাহিনীতে আমরা আজকে জানব ডিজিএফআই কি। ডিজিএফআই হচ্ছে ডাইরেক্টরেট জেনারেল ফোর্স ইন্টেলিজেন্স। এটা হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা জাতীয়তা প্রদান করে এবং দেশের স্বার্থের হুমকি হয়ে দাঁড়ায় এমন কাজ থেকে দেশকে রক্ষা করে এবং দেশের বিভিন্ন ষড়যন্ত্র তারা রুখে দেয়। তারপরে আছে এনএসআই, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। তাদেরকে এটা হচ্ছে আমেরিকান স্ট্যান্ডার্ড তারা দাবি করে এবং তারা কি করে, তারা দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হলে তারা তার বিরুদ্ধে তারা রুখে দাঁড়ায়। কিন্তু গত 15 বছর যাবৎ খুব দুঃখের বিষয় যে এনএসআই এবং ডিজিএফ তারা যে ধরনের কাজ করেছে তা আমাদের জন্য জাতিকে শিহরিত করে, কারণ তারা বিভিন্ন মতের লোকদের ধরে নিয়ে গুম হত্যা করেছে এবং আয়নাঘর সৃষ্টি করেছে, যা মানবতা বিরোধী। এবং আজকে আমরা তাদের বিচারের সম্মুখীন করেছি এবং জাতি তাদেরকে এই বিচারের সম্মুখীন হতে হবে তারা চিন্তাও করতে পারে নাই। এবং তারা গত গভর্নমেন্টের আমলে যতগুলো নির্বাচন হয়েছে, এই সংসদ থেকে চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদে যতগুলো, সবগুলাই তারা নিয়ন্ত্রণ করেছে, যা অত্যন্ত আমাদের জন্য দুঃখজনক। এখন আরও কয়েকটা সংস্থার কথা বলবো, সেগুলো হচ্ছে যেমন রাও, এটা হচ্ছে ইন্ডিয়া নিয়ন্ত্রিত, তারা পার্শ্ববর্তী দেশের ওপর নিয়ন্ত্রণ করে, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। আরটা গেছে আইএসআই হচ্ছে ইন্টেলিজেন্স সার্ভিসেস অ্যান্ড ইউটিলিটি তারা উপমহাদেশের প্রথম গোয়েন্দা সংস্থা যা পাকিস্তান ভিত্তিক। এবং আমরা যেটা আশা করেছিলাম এনএসআই এবং ডিজিএফ তারা যে ধরনের কাজ করেছে তা অত্যন্ত লজ্জাজনক। এবং তারপরেও ওয়াকারুজ্জামান এবং সে একটা সাহসিকতার ভূমিকা নিয়েছে, চিফ প্রসিকিউটর এখানেও একটা সাহসিকতা নিয়েছে। সেনাবাহিনীর নিয়ম অনুযায়ী হচ্ছে কোনো কর্মকর্তা এবং কর্মচারী তারা যদি এই কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকে তাহলে তার চাকরি অবস্থায় চাকরি চলে যেতে পারে এবং তারপরে তার বিচার, কিন্তু তারা বেশিরভাগই তাদের রিটায়ারমেন্ট পালন করেছে, যা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। তারপরও সরকার একটা এবং বর্তমানে যারা আয়নাঘরে যারা নির্যাতিত তারা এটা মামলা করেছে। এখানে 15 জন সেনা কর্মকর্তা চাকরিচ্যুত করা হয়েছে এবং সাবেক ডিজিএফ সাবেক কর্মকর্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী যে এগুলার প্ল্যানার তাকে। এবং আমরা আশা করব জাতি তাদের এই বিচারকদের কাছ থেকে একটি ভালো বিচার দেখতে চায়। অতীতে আমরা দেখেছি এই ডিজিএফের কর্মকর্তারা দেশের বিচারপতিকে চাপ দিয়ে তারা পদত্যাগপত্র করিয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। এবং তাদের এই আয়নাঘর এবং তাদের এই গুম অনেক সন্তান তাদের বাবার দিকে এখনও চেয়ে আছে, তারা আসবে। তো আমরা আশা করব যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমরা সুষ্ঠু বিচার পাব এবং জাতি সুষ্ঠু বিচার দেখবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আমি আগামী দিন আরেকটি ভিডিও নিয়ে আসব। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের পছন্দ থাকে তা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আগামী দিন নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের এবং আমার সুস্বাস্থ্য এবং আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই আমাদের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আগামীতে যাতে আমরা সুন্দর একটি ভিডিও নিয়ে আসতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক।